বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি অড়হর ডাল করছি, কিন্তু অড়হর ডালের কী ফোড়ন দিলাম সেটা আপনাদের শেয়ার করছি। অনেকেই তো রসুন দেন না অড়হর ডাল করলে, শুধু জিরে তেজপাতা দেন, কিন্তু একটু রসুন দেবেন এর সঙ্গে, দারুণ টেস্ট হয়। এই আর কি, আমি অড়হর ডালতে এই যে রসুন অনেকে থেতো করে দিতে পারেন কিংবা ছোটো ছোটো করে কুচিও দিতে পারেন, এইটা দিলাম। এই আমার হয়ে গেছে। এবার আমি ডালটা সেদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। আমি আগেই ঘি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে নেওয়ার পরে একটু ফুটবে। আর ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন। তো অড়হর ডাল এইভাবে খাবেন, খুব সুন্দর লাগে। আরেকটা দেখায় যে আমি আলু কপি পোস্ত করছি, তা কী করেছি, পোস্ত করব তার আগে এই আলু আর কপি একটু ভেজে নিচ্ছি, তবেই পোস্ত ভালো লাগবে। আরেকটা জিনিস আপনাদের বলি, এর মধ্যে একটু কালো জিরে দিয়েছি, দেখবেন পোস্তর টেস্ট খুব সুন্দর লাগবে। এই আমার আলু ভাজা হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা দেবো গুঁড়ো আর কি, আর পোস্তটা ঢেলে দেবো। আমার শাশুড়ি মা যখন পোস্ত করতো না, এত সুন্দর টেস্ট লাগতো যে কী বলি। আর পটল পোস্ত করলেও, আলু পটল পোস্ত করলেও সেটাও দারুণ লাগতো। আজকে আলুর ভাগ বেশি, কপির ভাগ কম, তা একটু পোস্ত করছি, তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কালো জিরেতে দিলে আর পেঁয়াজ দিতে হয় না, শুধু আলু পোস্ত হলে একটু পেঁয়াজ দিতে হয়। তা কালো জিরে আপনারা পোস্তের সঙ্গেও পেস্ট করতে পারেন, না হলে এমনি এর মধ্যে তেলে কালো জিরে দিতে পারেন। তা আমি তেলের মধ্যেই দিয়েছিলাম। আদা তো আমার ভাজা হয়েই গেছে, নরম হয়েই গেছে। এবার পোস্তটা দিই। এই আমার পোস্তটা। আমার নরম হয়ে গেছে আলু কপি, ওই জন্য আর বেশি জল দিলাম না। আর পোস্ত বেশিক্ষণ ধরে ফোটাতে নেই, পোস্তর টেস্ট থাকে না। এই মাখা মাখা একটু ঢাকা দেবো, দিলেই আমার হয়ে যাবে। এই দেখুন আমার আলু কপি পোস্ত হয়ে গেল। একটু মাখা মাখাই রেখেছি, শুকনো শুকনো ভাজাটাও ভালো লাগে, তাই একটু হয়ে গেল। গ্যাস অফ করলাম। আর এই দেখুন ওল ভাতে দিয়েছিলাম, ওল ভাতেটা বেশি ভালো লাগে, আর কাঁচা লঙ্কার ঝালটা দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। আর এই হচ্ছে কাসুন্দি, কাসুন্দি দিয়েও ভালো লাগে। যার যেটা ভালো লাগবে খাবে, তবে আমি কাসুন্দি খাবো না, আমার কাসুন্দিটা সহ্য হয় না, আমি ভয়তেই খাই না, অ্যাসিড হয়ে যাবার ভয়। তাই যা যা রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।